ওটাকে ডেড সি বানায় দিছি। এখনো জর্ডানের বুকে ওই ডেড সি এখনো রাখা আছে। যান দেখা আসেন, আমি দেখা আসছি, আপনি দেখা আসেন। একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া। জিবরিল খালি খোঁচা মেরা উঠায় মেরা দিয়েছেন এক পরের কোনা দিয়া। এখানে উপস্থিত বা আওয়াজ যত দূর যায়, সবাই যদি একটা যোগ বিয়োগ করি যে আমি দিনই কথা শুনলাম কত এই জীবনে, জানলাম কত, পড়লাম কত, শিখলাম কত, কিন্তু তার তুলনায় মানলাম কত, মানাটা কতটুকু, কি বেশি? হ্যাঁ, কতটুকু মানাটা? অথচ লাউড স্পিকার দিবেন, সবাই ঘন্টার পর ঘন্টা বলতে পারবে দিনের কথাই, কিন্তু মানলাম কতটুকু? আল্লাহর কাছে তো মানা, আল্লাহ মানা চান, জানা চান না। জানা কম হোক তাতে কিছু আসে যায় না, যতটুক জানলো অতটুক মানলো, এটাই আল্লাহ চান। আর মানার মাধ্যমে মানুষ আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়। ফুল যেরকম ফুটলে আকর্ষণের পাত্র হয়, এর আগে আকর্ষণের পাত্র হয় না। যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র হয় না। রব্বে কাবার কসম, মানুষের জীবনে যতক্ষণ পর্যন্ত মানা বা আমল না আসে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয় না, আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না। কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ কৈসে কৈসে, জমি খা গই নৌজোয়া কৈসে কৈসে। কত বাদশাহী তো মাটিতে মিশা গেছে, যার আলোচনা পর্যন্ত আজকে নাই। আজকের যুবকরা যারা ইতিহাস পড়ে, পঞ্চাশ বছর আগের ইতিহাস এখন আর আমাদের দেশের কিতাবে ইতিহাসের পাতায় লেখা নাই। দুই চারটা হয়তো থাকতে পারে। বলক এখানে যারা বয়স্ক আছে, ছোটবেলা যে কবিতাগুলা পড়ছে ওই কবিতা এখন কি বইতে আছে কিনা? হুম, আছে? হ্যাঁ হ্যাঁ, পিপিলিকা কবিতা আছে এখন? যে পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা যাও কোথায় যাও ভাই বলো, আছে এখন? হ্যাঁ, গুগু কবিতা আছে? হুম, আছে নাকি?
তো ইতিহাসের পাতার থেকে অনেকে মুছা গেছে। এরকমই চলবে, একদল আসবে আর একদল মুছা যাবে। দুনিয়ার সিস্টেম এটাই, মরতে দেরি মরতে দেরি হবে না। তো যেটা বুঝাইতেছিলাম, যতক্ষণ পর্যন্ত ধ্যান দিয়া না শুনবো ততক্ষণ পর্যন্ত দিলে গাঁথবে না। আর দিলে যদি না গাঁথলো, রব্বে কাবার কসম, জীবনে আমল আসবে না। আর আমল যদি না আসলো, আমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব না। দুনিয়া আকর্ষণের পাত্র হইলেই কি আর না হইলেই কি, দুনিয়া তো তার গতিতে চলবে, আমার গতিতে চলবে না। কেউ বলতে পারবে না যে আমার জীবনের সময়টা আমার গতিতে চলে, ইম্পসিবল। কারো বলার ক্ষমতা নাই যে আমার জীবনের গতিটা আমার জীবনের গতিটা আমার ইচ্ছা মতো চলে না। আমার ইচ্ছা মতো অনেক কিছু চলে, কিন্তু আমার জীবনের গতিটা আমার ইচ্ছা মতো চলে না। সে তো যে জীবন দিছে তার ইচ্ছা মতো চলে। রাত্র আসে কিছু যায়, দিন আসে কিছু যায়। রাত্র কিছু বিয়োগ করে, দিন কিছু বিয়োগ করে। একটা দিন আসবে আমি জানবো না, আমার জানার অগোচরে আমাকে মৃত্যুর রেখায় দাঁড় করায় দিবে। দাঁড় করায় দিতে দেরি, মালাকুল মউত আমাকে থাবা মাইরা উঠাইতে দেরি করবে না। কোরআন এটাই বলে, আখাজনাহু বাগতাতান। সেও জানবে না, যে যাইতেছে সেও জানবে না যে আমি রেখায় কখন পা দিব। জীবনের গতি আমাদের ইচ্ছায় চলে না, যদিও আমাদের ইচ্ছা স্বাধীনতা আছে। আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। সৃষ্টির ভিতরে কাউকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদিও মানুষটার পার্সেন্টেজ আসবে না, যদি আমি দেখাই জিবরিল আলাইহিস সালাম বহুত বড়, ফাইদা রাসু ফাওকা সাবঈ সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, পাও প্রসারিত করলে সাত জমিনের নিচে যায়। সিত্তু মিয়াতু জানা, ছয় শত ডানা। লাউ কাশাফা জানা হাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়। রব্বে কাবার কসম, এরকম বড় হতে পারে, কিন্তু ইচ্ছা স্বাধীনতা আল্লাহ জিবরিলকে দেন নাই। ইচ্ছা স্বাধীনতা তার নাই, সেরকম বড় ছয় শত ডানা। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিলেন, কামলা কাকুয়া, তোমার শক্তি কত? মা জাররাবতু, আমি কোনোদিন কুস্তি লড়া দেখি নাই, কিন্তু আপনাকে তথ্য দিতে পারি, তরফা জানাহি, আমার একটা পরের কোনার শক্তি, ইস্তামালতু লিকওমিন, আমি এক জাতির জন্য ব্যবহার করছি। আখাস্তু মিনাল আরদ, জমিন থেকে উঠাইছি, সুম্মা কাল্লাবতু, পরে উল্টাইছি, ওয়া আলকাইতু আরদ, জমিনে মারা দিছি, ফাসারা বাহরান মাইয়িতান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্তর জন্য এটাকে ডেড সি বানায়া দিছি। এখনো জর্ডানের বুকে ওই ডেড সি এখনো রাখা আছে। যান দেখা আসেন, আমি দেখা আসছি, আপনি দেখা আসেন। একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া। জিবরিল খালি খোঁচা মেরা উঠায় মেরা দিছেন এক পরের কোনা দিয়া। আল্লাহ একই ইচ্ছা স্বাধীনতা দেন নাই। এর চেয়ে বড় এরকমই দেখাইতেছি, ইসরাফিল আলাইহিস সালাম কত বড়। আল্লাহ যখন কিয়ামত হবে তখন হুকুম দিবে ফানফাক, ফু দাও, উনি বলবে কাম নাফখাতান ইয়া রব্বি, প্রভু ফু দিব তো কটা দিব? কোরআনও বলে নাফখাতান ওয়াহিদা, একটা দিবে, দুটা না। আমরা ভাববো এত বড় পিলার, এত শত পিলারের পদ্মা ব্রিজ কি হবে এক ফুটে, ঠিক না? যমুনা ব্রিজ কি হবে, ঠিক না? হ্যাঁ, ঢাকা শহরের বড় বড় ফ্লাইওভার এক ফুটে কি হবে, ঠিক না? চলেন আর একটু দূরে যাই, দুবাইয়ের খলিফা বুরুজ কি হবে এক ফুটে? হম, কিচ্ছু হবে না, ঠিক না? এক ফুটে কি হবে, ঠিক না? কি এটাই তো ধারণা। হ্যাঁ, কি বলে, কিছু হবে? ধারণা তো এটাই, কিছু হবে না, ঠিক না? আল্লাহ রসুল বলেন ফাইদা সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা, আকাশ জমিন যা কিছু আছে সব এক ফুটে তুলা হইয়া নিঃশেষ হবে, শুধু বাকি থাকবে কে? আল্লাহ। কুল্লু মান আলাইহি ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ বাকি থাকবে, সব নিঃশেষ এক ফুটে। যাকে আল্লাহ স্বাধীনতা, ইচ্ছা স্বাধীনতা দেন নাই, যারা এক ফুটে এরকম পাওয়ার, ইচ্ছা স্বাধীনতা দেন নাই। চলেন আরো দুই একটা দেখি। আল্লাহর আরশ যাদের কাঁধের উপরে, আল্লাহর আরশ সাত আকাশের উপরে, সমুদ্র গভীরতা হলো জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু অতটুকু। ফিহি সামানিয়াতু আওআল, আট ফেরেশতা দাঁড়ানো। মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত পৌঁছে নাই। হাঁটু যদি এত বড় হয়, রান কত বড়? রান যদি এত বড় হয়, শরীরটা কত বড়? আল্লাহ রসুল বলছে মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবু মিয়াতি আম, এক একজনের কান্দা সাতশো বৎসরের রাস্তা। মনে হয় বুঝে আসে না, ঠিক না?
না না, অনেকে বুঝতে চায় না, বলে হুজুরদের গাঁজাখুরি গল্প। চলেন আপনাগরটাই দেখায় দিই, আকাশের নিচেরটা, দূরের উপরেরটা পরে যাব। সূর্যটা কয় গুণ বড় দুনিয়ার থেকে? হ্যাঁ হ্যাঁ, কোন খুঁটি দিয়া লাগায় রাখছে? হ্যাঁ, খুঁটি কয়টা আছে? নাই? কয় গুণ বড়? বাসমান তেরো গুণ, তেরো লক্ষ গুণ বড়। সূর্যের পাশেরটা অ্যান্ড্রোমেডা কত গুণ বড় সূর্যের চেয়ে? পঞ্চাশ লক্ষ গুণ বড়। অ্যান্ড্রোমেডার পাশে যেটা নক্ষত্র ব্যাটেলজেস, ওটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়। আমি সৌরজগৎ পড়াইতে আসি নাই। চেহারা দেখা অনেকের বুঝে আসে, মনে হয় যে বসতে চায় না, বলে এত বড় কি হয়, সাতশো বৎসরের রাস্তা আবার কান্দা কি করে হয়, কাত কি করে হয়? যে দেখা আসছে সে এসা বলছে, আল্লাহ রসুল চৌকে দেখা আসছে, তারপরে বলছে আমাদেরকে দুই কান্দা সাতশো বৎসরের রাস্তা। এদেরকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। না জিবরিল, না মিকাইল, না ইসরাফিল, না মালাকুল মউত, কাউকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আপনাকে আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, ইচ্ছা স্বাধীনতা।